বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা কাঁচা আমের টক ঝাল ঝুরি আচার বানানো হবে। তাই আমগুলাকে ধুয়ে পানি শুকিয়ে এখন চুলাটা ছুলে নেওয়া হচ্ছে। তারপর এগুলাকে কুচি কুচি করে পলে তারপরে প্রসেসিং করা হবে আচারের জন্য। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে কাঁচা আমের টক ঝাল ঝুরি আচার বানানো হয়। আসুন।
না, সীমা তো বাড়ছে। আমি আমার দশ বারো হাজার ব্যবধান হয়ে জায়গা। আমি ওই সীমার আট হাজার এটা তুলছি না, আর এটা লেই হই না।
না, সিনারে বয়ার সিনারে পুতে ইয়া পাস করে লাইছে।
সিনার বোফাস আবার জিগা।
দেশের বাড়তে।
আম কুচি করা শেষ। এবার এটাকে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভিজিয়ে রাখতে হবে তিন ঘন্টা। এরপরে হলুদের গুঁড়া দুই চামচ হলুদের গুঁড়া দিলাম। তারপরে দেড় চামচ মরিচের গুঁড়া দিলাম এবং একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে হাতে ম্যাশ করে নিচ্ছি।
না, বুঝলি।
হাতে ম্যাশ করা শেষ। এবার আমি এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি চার ঘন্টার জন্য। বাকিটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। হলুদ, লবণ আর হলুদের গুঁড়া, হালকা মরিচ আর লবণ দিয়ে আমগুলা তিন ঘন্টা মেখে রেখে দিয়েছিল ইয়াতে রেস্টে। এখন এগুলাকে এখন এটিরে পানিটা ভালো করে ছেঁকে কষলে একটা কাপড় দিয়ে, পাতলা কাপড় দিয়ে এটাকে ছাঁকা হচ্ছে, পানিটা বের করে নেওয়া হচ্ছে আম থেকে।
হ্যাঁ।
কত পানি,
সাত সাত সাত
অনেক পানি বের হয়েছে। এই যে পানিগুলো।
পয়রা সেরা লেহ পয়রা সেরা লেহ
রসুন দিই দেখলাম।
এখানে বড় বড় কয়েক দুইটা রসুন কোয়া ছিলে ধুয়ে নেওয়া হচ্ছে। এদিকে শিলপাটায় ছেঁচে নেওয়া হবে। ছেঁচে নিয়ে তারপরে আচারে তেলের মধ্যে তেলটা গরম করা হবে। বুদ্ধি রসুন দিয়ে চুলায় একটা প্যান বসানো হয়েছে। এবার সরিষার তেল, সরিষার তেলটাকে ফুটানো হবে। যে শুকনা মরিচ দেওয়া হচ্ছে।
এটা দিলে তো ফেনা উঠবো, ইয়া করে দিলে
ভাজা হয়ে গেছে, এবার চুলা অফ করে দিলাম। হচ্ছে এবার সরিষাটাকে তেলে একটু ভেজে তারপরে দেওয়া হবে।
তো সমস্যা নেই, আছে না
সরিষাটাকে তেলে ভেজা ভাজা হচ্ছে।
আর আছে না? হ্যাঁ আছে।
সরিষা ব্লেন্ড করে তারপরে সরিষার তেল এটা ভাজা হচ্ছে না।
সমস্যা বাজার
হ্যাঁ, সরিষাটাকে ভালো করে পানিটা জড়িয়ে ভেজে নেওয়া হচ্ছে, কারণ এটা তো রোদে দেওয়ার ঝামেলা নেই, এটা গিয়ে আচারটাকে রোদে দিতে হবে না। টক ঝাল মিষ্টি ঝুরি আচার। রসুন আর শুকনা মরিচ দেওয়া হয়েছে, আর একটু শুকনা মরিচের গুঁড়া তেলে তেলে দেওয়া হচ্ছে।
দিয়ে দেওয়া হচ্ছে।
লবণ, হুম,
আর লবণ দিছে পরে
এক চামচ বিট লবণ, চিনি, হালকা একটু চিনি দেওয়া হচ্ছে। একটু টেস্টিং সল্ট টেস্টের জন্য। হুম হুম ভাজা সরিষা বাটা দেওয়া হচ্ছে।
টেস্ট বাড়ানোর জন্য।
লাগবো সবটা
এবার দেওয়া হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া, বা ভেজে রাখা হয়েছে। লাগবো পাঁচফোড়ন দেওয়া হচ্ছে। এবার সবটাকে একসাথে মিক্সড করে নেওয়া হবে।
তো গেছে
এবার হাতে এটাকে মিক্সড করে নেওয়া হচ্ছে।
তেল দিতে
দে
গরম হইতে
কিছুতে না দিলা মাঝখানে দে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মিক্সড করা হচ্ছে মশলাগুলোকে আমের সাথে।
সত্যি বলতে
মিক্সড, সব কিছু মিক্সড হয়ে গেছে। এবার
হ্যালো
কাচের বয়মে এগুলাকে রেখে দেওয়া হবে তেলে, ডোবা তেলে।
আম্মা, আমরা ভাত খাই।
একটু সাদা লবণ দেওয়া হয়েছে
লিখো দে লিখো দাঁত ব্যথা ওষুধ কিটা তোর নানু রে অনেক
আরে আমি দিও না খাইছি আমার বন্ধু নাই।
আর একটু চিলি ফ্লেক্স দেওয়া হয়েছে।
বড় মামা বাইরে কই তো
পরে ওই এবার এটাকে বয়মে তেল, ডোবা তেলে বয়ামের মধ্যে রেখে দেওয়া হবে, কাচের বয়ামে।
বড়
আজকো
এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়।
এটা কি আর এটা কি টক ওই আমার মতো।
শিখিয়ে দেওয়া হচ্ছে না, এবার বয়ামে ঢোকানো হবে। ছোট চামচ দিয়ে। ঝুরি আচারের প্রসেসিং সব শেষ, বয়ামের মধ্যে রাখা হয়েছে। অনেক দিন পর্যন্ত এটা সংগ্রহ করা যায়।
অত দাও রইছ
ওই আমার শুনেছে।
আপনারা
হে অত দাও রাখে।
আমার এই টক মিষ্টি জাল ঝুরি আমের আচার এটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।